নমস্কার, আপনাদের দেখছে সংবাদ পরিবর্তন। এই মুহূর্তে সব থেকে বড় খবর সংবাদ পরিবর্তন আপনাদের সামনে প্রথম তুলে ধরছে বাংলার হৃদয় মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিক এবং দীর্ঘদিনের লড়াকু নেতা, ছাত্র রাজনীতি করে আসা তরুণ তুর্কি নেতা, যাকে বলা চলে, তার নাম হচ্ছে বিভাস ঘোষ। সরাসরি বিরোধীদের কটাক্ষকে নস্যাৎ করলেন এবং বিরোধীদেরকে মোক্ষম জবাব দিয়ে দিলেন বিভাস ঘোষ। মাননীয় মুখ্যমন্ত্রীর একনিষ্ঠ সৈনিক একুশে জুলাই নিয়ে কি জানালেন, আসুন শুনে নেওয়া যাক।
বিভাস ঘোষ, প্রাক্তন কাউন্সিলর, বর্তমান আমাদের যে টাউন কমিটি তৃণমূল কংগ্রেসের তার সম্পাদক।
ছাব্বিশ বিধানসভা নির্বাচন, পঁচিশ অর্থাৎ পঁচিশে জুলাই, পঁচিশে জুলাই না পঁচিশ লাস্ট আপনার দু হাজার আপনার একুশে জুলাই, লাস্ট একুশে জুলাই। তার আগে দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল কলকাতায় পা রাখছেন। কি মনে করছেন, এটা কি একটা চক্রান্ত একুশে জুলাইয়ের দুদিন আগে?
দেখুন, বরাবরই মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসমর্থনকে ভারতবর্ষের বিরোধীরা ভয় পায়। সেই কারণে কিন্তু বারবার চেষ্টা করা হয়েছে, যেহেতু কেন্দ্রীয় সরকারে তারা ক্ষমতায় আছে, বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেসকে কী করে খাটো করা যায়, কী করে ছোট করা যায়, এই ষড়যন্ত্র চক্রান্ত সারা বছর ধরে চলে। এবার সামনে নির্বাচন, খুব স্বাভাবিকভাবেই এবারের একুশে জুলাইটা সারা বাংলার সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে একটা বাড়তি উন্মাদনা তৈরি করেছে। এবারের একুশে জুলাইয়ের যা জনসমর্থন হবে, কলকাতার বুকে যে মিছিল মিটিং হবে, সেটা সর্বকালের রেকর্ড ভেঙে যাবে বলে আমরা মনে করি।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একুশে জুলাই উত্তরকন্যার ডাক দিয়েছে, উনিও তো একদিন এই শাসক দলে ছিলেন, তাহলে কি করে বিরোধী দলের নেতা, তাহলে কত বড় চক্রান্ত করছে আপনার তৃণমূলের এতে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে সারা ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টি এবং বাংলার যারা নেতৃত্ব, এরা কিন্তু বাঙালি বিরোধী হিসেবে পরিচয় প্রতিষ্ঠা লাভ করেছে ভারতবর্ষের মধ্যে। কারণ আপনারা দেখেছেন যে সারা ভারতবর্ষের সমস্ত জায়গায় বাংলায় কথা বললে তাদের বাংলাদেশি শনাক্তকরণ করা হয়েছে। এই যে বাঙালিদের ওপর যে আঘাত, বাঙালিদের ওপর যে অত্যাচার সংঘটিত হচ্ছে, এর প্রতিবাদ করছে সারা ভারতবর্ষের রাজনৈতিক সচেতন মানুষ এবং এই একটা বড় অংশের ভারতবর্ষের যারা ধর্মনিরপেক্ষ এবং শান্তিপ্রিয় মানুষ, তাদের নেতৃত্ব কিন্তু দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণে ভারতবর্ষের রাজনীতির, জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে ভারতীয় জনতা পার্টি একটা মানুষকেই ভয় পাচ্ছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব তাকে আটকাতে, তাকে তার রাজ্যে খাটো করার উদ্দেশ্যে তারা সব রকম চক্রান্ত বিগত দিনেও আমরা দেখেছি করেছে। আর বিশেষ করে ভোট আসছে, আগের একুশের নির্বাচনেও আমরা দেখেছি তারা ভারতবর্ষের সমস্ত নেতৃত্ব এক হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবে বলে একেবারে সংঘবদ্ধ হয়েছিল এবং সেখানে তারা বাংলা থেকে পরাস্ত হয়ে ফিরেছে। আগামী দিনেও তাদের ভবিষ্যৎ একই বলে আমরা মনে করি।
লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে যেভাবে কটাক্ষ করছে, বলছে ভোটের আগে পাঁচশো থেকে হাজার টাকা নেওয়া মহিলারা ভিক্ষা নেয়, আমরা যদি দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসি আমরা তিন হাজার টাকা করে, কি চোখে দেখছে না?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এগুলো খুবই সস্তা রাজনীতি বলে আমরা মনে করি, আমরা যারা রাজনীতি করি। লক্ষ্মীর ভাণ্ডার এমন একটি প্রকল্প, শুধু লক্ষ্মীর ভাণ্ডার বলে না, বাংলার মায়েদের বোনেদের জন্য আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যেভাবে কাজ করেছে, যেভাবে আন্তরিকতা দিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে, সারা ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী সেটা ভাবেনি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা কর্মসূচি রূপায়ণ করছেন, বিজেপিরই আদার স্টেটে যেখানে বিজেপি বা অন্যান্য দল ক্ষমতায় আছে, তারা সেটাকে কপিরাইট করছে। এটাই আমাদের কাছে পাওনা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিশ্রমের কাছে সবাই হেরে যায়। আর এই বাংলার মায়েদের বোনেদের তিনি যেভাবে সম্মান দিয়েছেন, যেভাবে এগিয়ে আনার চেষ্টা করেছেন, ও মমতা বন্দ্যোপাধ্যায় কী দিল না দিল সেটা ভ্যারি করে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে পাশে সারা বাংলার সমস্ত মহিলা সমাজ মায়েরা আছে।
দু হাজার ছাব্বিশের ভোট নির্বাচন, বিধানসভা নির্বাচন, শান্তিপুর থেকে কি আশা করছেন, কতটা এগিয়ে যেতে পারবেন?
দেখুন
কারণ এমপি সভা মানে লোকসভার ভোটটা কিন্তু জগন্নাথ সরকারের ইয়েতেই রয়েছে।
দেখুন লোকসভার যে ভোটটা হয়েছে আমরা খুব পরিষ্কার দেখেছি, একটা মেরুকরণের রাজনীতি তৈরি করার চেষ্টা করেছে বিজেপি এবং আংশিকভাবে সফলও হয়েছে। ছাব্বিশে বিধানসভা নির্বাচন কিন্তু মমতা ব্যানার্জির নির্বাচন, সেইখানে আমরা আশাবাদী শান্তিপুরের মানুষ বাংলার সার্বিক যে উন্নতি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হচ্ছে তার সাথেই থাকবে।
শান্তিপুরে আর কী কী উন্নয়ন হলে সব থেকে বেশি ভালো হয়, যেখানে দুয়ারে দুয়ারে গিয়ে ভোট চাইতে পারবেন?
দেখুন, শান্তিপুর হচ্ছে অনেক পুরনো শহর। যে সময় এইখানে শহর তৈরি হয়েছিল অনেক কিছুই পরিকল্পনার অভাব আছে, সেইগুলো যাতে পরিকল্পিতভাবে হয়েছে। আমাদের পৌরসভা দীর্ঘদিন আমাদের প্রয়াত জননেতা অজয়দের হাত ধরে ডেভেলপমেন্ট হয়েছে, বর্তমান পুর বোর্ড আমাদের চেয়ারম্যানের হাত ধরে ডেভেলপমেন্টগুলো হচ্ছে এবং পরিকল্পিতভাবে নতুন করে ড্রেনেজ প্রকল্প থেকে শুরু করে শান্তিপুরের সার্বিক উন্নয়নে কাজ চলছে। এই উন্নয়নটাকে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই কারণে কিন্তু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে থাকবে বলে আমরা মনে করি।
বাংলা তথা এই শান্তিপুর থেকে অনেকেই পড়াশোনা করে বাইরে চলে যাচ্ছেন, পরিযায়ী শ্রমিক রূপে ওখানে গিয়ে বাসস্থান এবং কাজ করছেন। সেখান থেকে দাঁড়িয়ে আজকে যে এই শিল্প, শাড়ি শিল্প যেটা শান্তিপুরের ঐতিহ্য, সেটা প্রায় বিলুপ্ত হতে চলেছে, এটা কিভাবে এগিয়ে নিয়ে যাবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে শান্তিপুরের তাঁত শিল্প ক্ষতিগ্রস্ত হয়েছে মূলত কেন্দ্রীয় সরকারের ভুল নীতি।
জন্য। আমরা যদি দেখি, বিচার বিশ্লেষণ করি, শান্তিপুরের তাঁত শিল্পর ওপর যেভাবে জিএসটি চাপানো হয়েছে বা তার যে শুল্ক দিতে হয়, গুজরাট বা সুরাটের যে সমস্ত শাড়ির প্রোডাকশন হচ্ছে তাদের কিন্তু সেই শুল্ক দিতে হয় না। স্বাভাবিকভাবেই শান্তিপুরের তাঁত শিল্পীরা এই কারণে কিন্তু প্রতিযোগিতার বাজারে পিছিয়ে পড়ছে। কিন্তু শান্তিপুরের শাড়িকে হয়তো গুজরাট সুরাট নকশায় নকল করেছে, কিন্তু গুণমানে নকল করতে পারেনি। আমরা আশাবাদী আগামী দিনে তাঁত শিল্প আবার যেভাবে বাংলার মুখ উজ্জ্বল করেছিল বা বাংলার আইডেন্টিটি ছিল বাংলার তাঁত শিল্প, এবং সরকার যেভাবে তাঁত শিল্পীদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, আগামী দিনে এই শিল্পও আবার কামব্যাক করবে এবং পুরনো তার গরিমা ফিরে পাবে, এটা আমরা আশা করি।
এই যে একুশে জুলাই, শেষ একুশে জুলাই, দু হাজার পঁচিশের একুশে জুলাইটা মানে বিধানসভার দোরগোড়ায় একদম হাজির। কি মনে করছেন শান্তিপুরের ভোটটা এবার কীরকম রাজনীতি নিয়ে হবে?
একুশে জুলাই তো রেকর্ড ভিড় হবে কলকাতার রাজপথে, এবং শান্তিপুর থেকে ব্যাপক মানুষের একটা ঢল একুশে জুলাইয়ের মঞ্চ পর্যন্ত পৌঁছবে। এবং আগামীর যে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সার্বিকভাবে মানুষ, সারা বাংলার মানুষ বাংলার শান্তি, বাংলার সম্প্রীতি এবং বাংলার উন্নতির পক্ষে থাকবে। এর অন্যথা কোনোটা কিছু হবে না, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি।
দেখা যায় যে যখনই মমতা বন্দ্যোপাধ্যায় কোনো মিটিং বা কোনো বড় কিছু একটা অংশগ্রহণ করে, অংশ নিতে যান, তখনই দেখা যায় যে ট্রেন কিংবা বাস বন্ধ করে দেওয়া হয়। এবারে সেই মূলত সেই যদি কিছু রকম অঘটন ঘটে, আপনারা কি ব্যবস্থা রেখেছেন?
দেখুন, ওই ট্রেন বন্ধ করে মমতা ব্যানার্জির সভার মিটিং আটকানো যাবে না, মানুষ আটকানো যাবে না। কারণ আগে আগেও হয়েছে, যেহেতু কেন্দ্রীয় সরকারের হাতে রেল দপ্তর, মাঝে মাঝেই প্রবলেম তৈরি করা হয়। মানুষ ট্রেনে না যেতে পারলে বাসে যাবে, বাসে না যেতে পারলে যে কোনো কিছুতে যাবে। নদিয়া থেকে, তেহট্ট থেকে একটি ছেলে দেখবেন হেঁটে যাচ্ছে সবাই। এটাই হচ্ছে মমতা ব্যানার্জির প্রতি বা দলের প্রতি তৃণমূল কর্মীদের একটা আস্থা ভরসার জায়গা।
শান্তিপুর থেকে প্রত্যেক